আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা?
তাই আজকে ব্লগটা
সবাই কিন্তু দেখবে,
ওরে বাবালে, সবাই কিন্তু দেখবে, রিশান বলেছে।
আর লাইক আর সাবস্ক্রাইবও করবে। আর মাকে।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি বিপাশা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমস্টালভিনেরই একটা নতুন দোকানের সাথে আপনাদের পরিচয় করাবো। বেশ ভালো লাগবে ভিডিওটা, আপনারা কিন্তু পুরোটা দেখবেন। দেখবেন কত পরিচিত জিনিসপত্র এখানে কত সুন্দরভাবে সাজানো আছে এবং কত দাম সব কিছু বলবো। তো এই ভিডিওতে আপনি সাথে থাকুন। এই যে ছেলে আর বাবা চলে যাচ্ছে একটা অন্য দোকানে, বোঝেই না যে আমি যাবো এই দোকানটাতে। রকমারি সাজানোর জিনিস, ঘর সাজানোর জিনিস, কেকের জিনিস, কেক বেকিং, নানান রকমের সেলাই করার জিনিস। সত্যি বলতে গতবারই দোকানটা সেইভাবে ঘোরাই হয়নি, খুব মিস করে গেছি দোকানটাকে। যদি জানতাম তাহলে হয়তো অনেক কিছুই বয়ে বয়ে আর কলকাতা থেকে আনতে হতো না, এখানেই পেয়ে যেতাম। শুধু শুধু বয়ে বয়ে আনলাম, ওই জায়গায় অন্য কিছু আনা যেত। চলুন দোকানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন এখানে রয়েছে উল, যে আমরা সোয়েটার বুনি। যারা উলে সোয়েটার বুনতে ভালোবাসেন তাদের কিন্তু কোনো সমস্যাই হবে না, সব রকম সেলাইয়ের জিনিস রয়েছে। দুঃখের বিষয় কি জানেন, আগের বারে যখন এসেছিলাম গতবারে সূচ পাইনি খুঁজে, খুব কষ্ট করে পেয়েছিলাম, তাও অনেক দাম। আর এবারে দেখুন এসেই পেয়ে গেলাম দু টাকায়, মানে দুই ইউরোতে সূচ পাওয়া যাচ্ছে। খুব মোটা না হলেও কিন্তু কাজ চলে যায়। তারপর সাথে আসুন আমার দেখাই এখানে কেক বেকিং। আমি না এবারে ইন্ডিয়াতে যখন ছিলাম, আমি কিছুদিন আগেই, প্রায় এক বছর হতে চললো, আমি কিন্তু কেক বেকিং করা এইসবগুলো আমি শিখেছি। তো খুব একটা আমার নাম নেই, খুব যে বিক্রি হয়েছে সেটাও না, কিন্তু কেক আমার শেখার খুব ইচ্ছা ছিল, যেহেতু নিজেরও খেতে ভালো লাগে, তো সেই কারণে শিখেছিলাম। তো এবারে এগুলো দেখতে পেয়ে খুব ভালো লাগছে এখানে এসে। দেখুন কি সুন্দর সুন্দর কেক বেকিংয়ের ট্রেগুলো। ছেলে তো বলছে মা মাফিন বানিয়ে দিতে হবে কিন্তু। তো এত সুন্দর সুন্দর দেখে আমারই লোভ লাগছে, খুব কিনতে ইচ্ছা করছে, কিন্তু আমি কিনিনি এই মুহূর্তে কিছুই, শুধুই আজকে ঘুরে আপনাদের দেখাবো। কিনবো সব কিছুই আস্তে আস্তে কিনবো। এখানে দেখুন সব রেডিমেড জিনিস রয়েছে, সমস্ত রকমের কেক আপনারা জাস্ট গুলবেন আর বানিয়ে নিতে পারবেন। রকমারি ফন্ডেন্ট রয়েছে, কত রকমের ফুড কালার, কত রকমের সারি সারি ছোট বড়। এখানে মেজারমেন্ট কাপ দেখুন কত বড় একটা নোজেল, মানে অনেক বড় একটা পাইপিং ব্যাগ দিয়ে অত বড় নোজেল দিয়ে আপনারা ডেকোরেশন করতে পারবেন। আর ছেলের হাতে এগুলো হলো কুকি কাটার, বেশ সুন্দর কুকি কাটার ছাড়াও এগুলো অনেক কিছু ডিজাইন করে বাচ্চাদের খাওয়ানোর জন্য এরম কেটে কেটে কিন্তু দেওয়া যায়, যেমন স্যান্ডউইচ বানানোর জন্য।
খুবই ভালো লাগে। এবং দেখুন নিচে অনেক সার্ভিং বোল রয়েছে, যেগুলোতে mixing bowl sorry mixing bowl রয়েছে, মেজারমেন্ট কাপ রয়েছে। আপনাদের ফুড কালারগুলো দেখাই। দেখুন এখানে ইয়েলো কালারের ফুড কালার। গতবারে এখানে ফুড কালারই খুঁজে পাচ্ছিলাম না আমি, কারণ আমি বিরিয়ানি বানাবো, সেই অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে আমাকে বিরিয়ানি বানাতে হতো, খুবই দুঃখ লাগতো। আমার ইয়েলো কালারটাই বেশি ভালো লাগে, তো এবারে বিরিয়ানির জন্য একটা নিয়ে নেব। এবারে আসুন আমি আপনাদের দেখাই যে আমাদের এগুলো তো সব শীতের, এখানে মোটামুটি সব রকম মানে দোকানেই আমি শীতের কিছু না কিছু জিনিস দেখতেই পাই। আর এখানে হলো ঘর সাজানোর জিনিস আছে, আর সাথে আপনাদের একটা নতুন জিনিস, এগুলো দেখুন হাতের তৈরি, বেশ ভালো কিন্তু ঘর সাজানোর জন্য। আর এই যে আমার ছেলে পাশ বালিশ পেয়ে গেছে, এসে থেকে পাশ বালিশ পাচ্ছে না, খুব মন খারাপ, বলছে এটা কিনে দাও কিনে দাও, কিন্তু কি বলবো। দেখুন ভিডিও করার সময় ওর নাকে হাত দিতে হবে, নাক চুলকাবে, বারণ করছি একটু দাঁড়া একটু দাঁড়া, ও বাবা সে মানে বেশি বেশি করে করছে। তো বাবাকে বারবার বায়না করছে আমাকে এটা কিনে দাও, কিন্তু দাম শুনবেন প্রায় কুড়ি ইউরো। তো ডিসকাউন্ট ছিল কিছু, ডিসকাউন্ট দিয়ে ওই fourteen point nine nine something. ভাবুন এত টাকা দিয়ে একটা পাশ বালিশ, তার ভেতরে কোনো তুলোই নেই। হ্যাঁ দু হাজার টাকার কাছাকাছি দাম, সেটার ওপরে কিছু টাকা ডিসকাউন্ট, কোনো মানে হয় এইসব? বালিশগুলোরও প্রচুর দাম, বালিশে তো তুলোই নেই। এখানে না খুব সুন্দর ক্যান্ডেল পাওয়া যায়, মানে এত সুন্দর ক্যান্ডেলগুলোর গন্ধ মানে খুবই ভালো লাগে আমার। তো মানে এখানে এসে ক্যান্ডেল আমার গতবারও আমি অনেক কিনেছিলাম। এগুলো হলো ঘর সাজানো, দেখুন এগুলো বাথরুমের অ্যাক্সেসরিজ। এই যে আমরা এখানে হাত ধোয়া যে সাবান, এই সব কিছুর এগুলো। এই ছোট্ট ছোট্ট হাতগুলো কিসের কি জানি, আমি বুঝতে পারিনি এটা কি, জানলে আপনারা কিন্তু বলবেন কমেন্টস করে। আর ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেকটা উৎসাহ করে। তো দেখুন এগুলো হলো সার্ভিং ট্রে। এখানে এরম গাছের ভারী ভারী গুঁড়ি দেখুন, এগুলোর মধ্যেই না ওরা চিকেন মাটন বা বিফ যেগুলো খায় ওরা একদম গোটা গোটা ওরা রোস্ট করে এর মধ্যে ট্রেগুলোতে মধ্যে সার্ভ করে, অথবা ব্রেড সাথে ওরা যেরকম খাবার খায়। এখানে রেস্টুরেন্টে গেলেও এরকমভাবেই সার্ভ করে খাবার, খুবই ভারী এবং বেশ ভালো কিন্তু। তারপরে দেখুন এখানে অনেক কিছু রয়েছে যেগুলো ছোট ছোট জিনিস খুব মজাদার। এই যে যেমন দেখুন এই ব্যানানা, এইটা হলো একটা ব্যানানা বক্স, আমার ছেলের তো দেখে খুব ভালো লেগেছে। মানে একটা গোটা কলা এর মধ্যে ভরে আপনি নিয়ে যেতে পারেন যেখানেও, তাহলে ব্যাগের মধ্যে কোনো রকম কিছু মানে নোংরা হবে না। বেশ মজার না জিনিসটা। এরকম এখানে অনেক ছোট ছোট জিনিস পাবেন যেগুলো দেখে আপনার খুব ভালো লাগবে, বাচ্চাদের তো বেশি করে। এই দেখুন আমাদের দেশে আমরা যে হামানদিস্তা ইউজ করি সেটাও রয়েছে। আর এখানে এখানে এসে তো আমি অবাক হয়ে গেলাম। আমি এবারে আসার সময় খালি ওই ঘষুনি কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ছিলাম। আমি ভুলেই গেছিলাম এখানে যে ছোটো ছোটো ঘষুনিগুলোও পাওয়া যায়। তাই ছাড়, কিন্তু চা ছাঁকনি না এখানে আপনি সেরমভাবে পাবেন না। চা ছাঁকনি বলতে আমাদের ওখানে যে চাল, আমরা যে আটা ময়দার যে চালুনি হয় সেগুলো আপনারা পাবেন বেশ বড় বড় সাইজের। কিন্তু চায়ের জন্য যে ছোট ছোট ছাঁকনি হয় সেগুলো না এখানে খুব একটা দেখতে পাবেন না। তো এখানে কেমন হয় টি স্ট্রেনারগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো দিয়ে আমরা কিন্তু ওই মশলা যেমন হয় না, মশলা গোটা মশলাগুলো যদি জলের মধ্যে ফোটাতে দিই, ওগুলোর মধ্যে দিয়ে ওই ওটা জলের মধ্যে দিয়ে রাখতে পারি। বিরিয়ানি বানালে যখন আমরা ছোটো এলাচ বড় এলাচ এইসব দিই না, সেগুলোর জন্য ব্যবহার করা যায়। তো ওই রকমই এটা, কিন্তু এখানে এটা টি স্ট্রেনার যে আমি দেখাচ্ছি দেখুন, এটা হলো টি স্ট্রেনার। এর মধ্যে চা পাতা দিয়ে ওরা ওরা যেহেতু বেশিরভাগই অন্যরকম আমাদের মতো এই ছোটো ছোটো গুটি চা ইউজ করে না, তো ওদের জন্য এটা পারফেক্ট। এই স্টোরে অনেক কিছুই রয়েছে, বেশ ভালো কিন্তু স্টোরটা। হ্যাঁ, খাবার দাবার এখানে পাওয়া যায় না, ওই কিছু স্ন্যাক্স পাবেন আপনি। এছাড়া এই সমস্ত কেকের জিনিস, ঘর সাজানোর জিনিস, রান্নার কিছু জিনিস, এগুলো অনেক কিছুই রয়েছে। সবথেকে জিনিসটা ভালো লাগলো দেখুন, সারি সারি বার্থডে ডেকোরেশন, অ্যানিভার্সারি বা বিভিন্ন অনুষ্ঠানে যে ডেকোরেশনের জিনিস এখানে পাবেন। আর মজার একটা জিনিস দেখুন, কি জানি এটা ছেলে দেখাচ্ছে, এটা ছোট ঠোঁটের মতো, বেশ কোনো বক্স মনে হলো, যেন মনে হচ্ছে পার্স টাইপের। আর এটা তো বুঝতেই পারছেন এটা কি জিনিস, সেটাই আমার হাজব্যান্ডের চোখেই আগে পড়েছে, তো সে আমাকে এটা দেখাচ্ছে আর হাসছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এইভাবেই আজকে একটু ঘুরলাম, এখানে কেনাকাটা করিনি, কি কি কিনবো সেটা লিস্ট করে নিয়েছি, নেক্সট বারে এসে কিনবো। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাকে যদি ফেসবুক থেকে দেখেন অতি অবশ্যই ফলো করবেন এবং কমেন্টস করবেন, লাইক করবেন। আর যদি আমার ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন।
আর tata, bye bye, good night, you, bye bye.
আজকের ভিডিওতে bye bye.